7% মানুষ 93% মানুষকে শোষণ করে।
লাল ঝান্ডা ফিরে আসবে পশ্চিমবাংলার বুকে, একে ছিনতে দিতে পারবো না, কেড়ে নিতে দিতে পারবো না।
যদি আনন্দ বাজার ABP না থাকতো তাহলে BJP কি পশ্চিমবঙ্গের লোক জানতে পারতো না। মিডিয়া হলো পয়সার গোলাম, পয়সা যারা দিচ্ছে মিডিয়া তাদের পেইড খবর দেখাচ্ছে।
মাসেল পাওয়ার দিয়ে অনেকটা ভোট লুট করে নিতে পারেন, কিন্তু আলটিমেটলি মতাদর্শটাকে চাপিয়ে দিতে পারবেন না। আমরা কোনো একটা মানুষের পার্টি নই যে সেই মানুষটা হারিয়ে গেলে আমাদের পার্টি থাকবে না। হাজার হাজার কমরেড রোজ জন্ম নেবে আর হাজার হাজার কমরেড রোজ গোটা বাংলা, গোটা বিশ্বকে লালে লাল করবে।
কসম তোমার গানে শিখি দিন বদলের মানে, ফুলগুলো সব ফিরছে নিজের ঠিকানায়। বাজাও তোমার গিটার, তুমি পাল্টে দেওয়ার কবিতা, হাত হাতুড়ি কাস্তে কলম হাতিয়ার। তোমার স্লোগান হবে জান কুরবান হবে, টান দিলে রাজা খান খান। তোমার স্লোগান হবে জান কুরবান হবে, টান দিলে রাজা খান খান। গান হোক আরো গান হোক, গান হোক সবাই সমান হোক, গান হোক আরো গান হোক, গান হোক সবাই সমান হোক। আমাদের মন্দিরে আগামী সকালে রাজন হোক, আমাদের মন্দিরে আগামী সকালে রাজন হোক, আমাদের মন্দিরে আগামী সকালে রাজন হোক। গান হোক আরো গান হোক, গান হোক সবাই সমান হোক, গান হোক আরো গান হোক, গান হোক সবাই সমান হোক।